তুমি দেখছো তো টক শোটা, মানে অনেক আমার অনেকগুলো কথা কেটে কেটে দিছে, এডিট করে দিছে, কারণ ওই যে উনি কান্নাকাটি করছে, যে উনি আসলে ওই টক শো থেকে কান্না করে বের হয়ে গেছে।
তা তো হলো না তো জিনিসটা। সব
যখন টক শো শুটিংটা হয় তখনই উনি কান্না করে বের হয়ে গেছে। তখন চ্যানেলের যে ছিল ওনারা কান্না থামানোর চেষ্টা করছে অনেক অনেক করে, তারপর রিকোয়েস্ট করে বলছে আমার কথাগুলো কেটে দেওয়ার জন্য। তো ওই চ্যানেল I সম্পর্ক রক্ষার খাতিরে আমার কথাগুলোকে কেটে দিছে। তো যে জিনিসটা আসলে আমার কাছে ভালো লাগে নাই, যে আপনি একটা টক শোতে ডাকবেন, আপনি ওই ঝগড়ায় পারলাম না তাল গাছ আমার, হ্যাঁ মানে বিচার মানলাম তাল গাছ আমার, মানে বিষয়টা হচ্ছে এরকম, আপনি পারলেন না।
মানে চ্যানেল টক করবা না।
না, আমার কাছে জিনিসটা আসলে খুবই মানে আমার আমার কাছে মনে হচ্ছে আমার ওয়েস্ট অফ টাইম হয়েছে, because আমি একটা টক শোতে গেছি, সেখানে আমার কথা বলার স্বাধীনতা থাকবে, আমি আমার যুক্তি দিয়ে আমি কথা বলছি। এখন তুমি যদি আমার কথার সাথে না পারো, তুমি যদি না পারো সেটা তোমার ব্যর্থতা, সেখানে তুমি কান্নাকাটি করে ভাষায় ফেলবা। আমি তো তোমাকে বললাম টক শো শুটিং এর পরে কান্নাকাটি করে ভাষায় ফেলছে, তারপরে আহ ওরা হয়েছে যে ভিডিওটা এডিট করে দিতে, এডিট করে কেটে কেটে ছাড়তে বাধ্য হয়েছে।
হুম।
সো জিনিসটা আসলে আমার জন্য খুবই উইয়ার্ড লাগছে, because আমার কাছে মনে হচ্ছে আমি ওয়েস্ট অফ টাইম, because আমি অনেক ভালো কথা বলতে পারি।
না।